তার কারণ রেশন বন্ধ করে দেবে, গরিব মানুষ যাতে আগামী দিন রেশন না পায়। বলছে নাকি পাঁচ লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকা বাড়িয়েছে ইনকাম ট্যাক্স রিলিফ দেওয়ার জন্য। এবার আপনাদের যদি আমি বলি দু লক্ষ বাড়িয়েছে, তো আড়াই লক্ষ টাকা আপনারা যে সুযোগটা পেতেন বিভিন্ন জায়গায় কেটে দিয়েছে। তার মানে মাছের তেলে মাছ ভেজে। এবার আমার কাছে ডিটেলসটা আছে, আমি বলতে পারি। হাউস লোন থেকে শুরু করে, প্রভিডেন্ট ফান্ড থেকে শুরু করে, গ্র্যাচুইটি থেকে শুরু করে, চা বাগানের শ্রমিক থেকে শুরু করে, কারখানার ওয়ার্কাররা থেকে শুরু করে কেউ কিচ্ছু পায় না। সঙ্গে সঙ্গে আমরা তাকে দু লাখ আড়াই লাখ টাকা দিই। কত মানুষ আছে শ্রমিক, এখানে ওখানে কাজ করে, তারা বাইরে মারা যায়। এই তো মিজোরামে পাঁচজন মারা গেল আমাদের শ্রমিক, তাদের নিয়ে এলো, পরিবারগুলো নিঃস্ব, তাদের দু লক্ষ টাকা করে দিলাম আর একটা চাকরির ব্যবস্থাও করে দিলাম। এই কাজ আমরা সব সময় করি, দেশেও যারা নিরাপদ, বিদেশেও। আপনারা জানেন ইউক্রেনের যে যুদ্ধ হলো, এখনো যে চলছে, ডাক্তারি ছেলে মেয়েরা যারা পড়তে গিয়েছিল আপনার আপনার আমার ঘরে, তাদের সবার পড়াশোনা বন্ধ হয়ে গেল যুদ্ধের জন্য। তারা একদিন আমার কাছে আসলো এবং কাঁদলো। আমি বললাম চিন্তা করো না, আমাকে একটু চেষ্টা করতে দেখো। আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে বললাম তোমরা একটা স্পেশাল পারমিশন করে এই ডাক্তারি ছেলেগুলোকে ডাক্তারি কোটায় নিয়ে নাও, কিছু কোটা বাড়ালেই হয়ে যেত। সেন্ট্রাল গভর্নমেন্ট করেনি, কিন্তু মনে রাখবেন আমার বুকের পাটা আছে, আমি করে দিয়েছি পশ্চিমবঙ্গ সরকার থেকে, যাতে কোনো ছেলেমেয়েরা ডিপ্রাইভ না হয়। বলতে পারেন কেন গরিব ছেলেমেয়েরা ব্যাংকে গিয়ে তার জুতোর হাফসোল খইবে? তার মেধা আছে, সে ইঞ্জিনিয়ার হতে চায়, সে ডাক্তার হতে চায়, সে প্রফেসর হতে চায়, সে আইএস হতে চায়, সে ডাব্লিউবিসিএস হতে চায়, সে ত্রিপুরা সার্ভিস হতে চায়, তার পয়সা নেই। আমরা সেই জন্য স্টুডেন্টরা দশ লক্ষ টাকা পর্যন্ত ক্রেডিট কার্ড করে দিয়েছি। কন্যাশ্রী পায়, ঐক্যশ্রী পায়, শিক্ষাশ্রী পায়, মেধাশ্রী পায়, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পায়, বিনা পয়সায় সাইকেল পায়, বিনা পয়সায় বই পায়, বিনা পয়সায় ড্রেস পায়। তারপরেও দশ লক্ষ টাকা পর্যন্ত আপনি ক্রেডিট কার্ডে পেতে পারেন। সেই টাকা নিয়ে আপনি বিদেশে গিয়েও পড়াশোনা করতে পারেন। এদের জিজ্ঞেস করুন কটা মেডিকেল কলেজ করেছো ভাই? তোমাদের তো অনেক বছর হয়ে গেল, তোমরা তিনটে পার্টি ছিলে। আর আমাদের বাংলায় উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো এগারো পর্যন্ত কটা বিশ্ববিদ্যালয় ছিল জানেন? মাত্র বারোটা। আর এই দশ বছরে কটা করেছি জানেন? আরো তেত্রিশটা। পারফরমেন্স মিলিয়ে নিন।
ছত্রিশটা নতুন কলেজ, চোদ্দটা মেডিকেল কলেজ, সাত হাজারের ওপর স্কুল, তারপরে তো প্রাইভেট তো আছেই আছে। বাংলাকে দেখে এখন সবাই বলে বাংলা মডেল। কন্যাশ্রী আমার বিশ্বশ্রী হয়ে গেছে, ইউনাইটেড নেশনসের পাবলিক অ্যাওয়ার্ডে ফার্স্ট নাম্বার ওয়ান হয়েছে, ইউনেস্কো হেরিটেজে ট্যুরিজম আমাদের ডেস্টিনেশন বেঙ্গলকে ধরেছে। এই তো সাত তারিখে বার্লিনে পুরস্কার দেবে। এইভাবে মনে রাখবেন আমরা অনেক এগিয়ে গেছি। আমার ছেলে মেয়েরা মানুষ বিনা পয়সায় চাল পায়, সাড়ে ন কোটি পরিবার প্রায় পাঁচ কেজি করে চাল গম পায়, এক পয়সাও দিতে হয় না, বিনা পয়সায়। শুধু কোভিড দেখিয়ে করলাম তারপরে গোল্লায় গেলাম তা নয়। আমরা নির্বাচনের আগে যা বলি তার বেশি করি। চারটে কথা বলেছিলাম এবারে, আমরা জিতলে দশ লক্ষ টাকা স্টুডেন্ট ক্রেডিট কার্ড হবে, করে দিয়েছি তিন মাসের মধ্যে। আমরা বলেছিলাম কৃষকরা দশ হাজার টাকা করে পাবে তাদের খরচার জন্য, এমনিতেই করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার হবে, মা বোনেরা ঘরের লক্ষ্মী সরস্বতী রুকসানা, ওরা টাকা পাবে লক্ষ্মীর ভান্ডার, ওরাই ঘরের লক্ষ্মী, লক্ষ্মীকে বৃদ্ধি করে, করে দিয়েছি। আর কি বলেছিলাম? বিনা পয়সায় রেশন এবং দুয়ারে রেশন, বিনা পয়সায় রেশন তারা পাচ্ছেন। আমরা দুয়ারে সরকার করেছি, ন কোটি লোককে পরিষেবা দিয়েছি প্রায়। কিরকম বলুন তো? আপনাকে গভর্নমেন্টের কাছে যেতে হবে না, গভর্নমেন্ট আপনার দুয়ারে এসে ক্যাম্প করছে। এবার আপনি আপনাকে জিজ্ঞেস করছে বলুন আপনার কি প্রবলেম। কেউ বলছে দাদা আমি তো কাস্ট সার্টিফিকেট পাইনি, এটা আমায় করে দিন, লিখে নিচ্ছে গভর্নমেন্ট অফিসাররা, তারপরে রিভিউ করে সেগুলো দিয়ে দিচ্ছে। ধরুন আট কোটি অ্যাপ্লিকেশন জমা পড়লে সাত কোটি অলরেডি পরিষেবা পেয়ে গেছে, বাদ বাকিগুলো মানে পুরো প্রসেসে আছে। কি বাকি আছে? বড় বড় মেডিকেল কলেজ হসপিটালে যান, বাংলায় পয়সা লাগে না ট্রিটমেন্ট করতে। বাচ্চাদের হার্ট অপারেশন করে দিয়েছি সব বিনা পয়সায়। বিনা পয়সায় যে কোনো পেশেন্ট গেলে চিকিৎসা পায় বিনা পয়সায়। ওষুধের দাম, তার জন্য ফেয়ার মেডিসিন সব করেছি, চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত কনসেশন পায়। এমনিতে আপনি কিডনি ডায়ালিসিস করতে যাবেন, সাত হাজার টাকা একটা খরচা পড়ে সম্ভবত, আর আমরা ফ্রি ডায়াগনোসিস সেন্টার করে দিয়েছি, সেখানে বড় জোর দুশো তিনশো টাকা লাগে।
একটা স্ট্যান্ড লাগাতে গেলে বুকে বাইরে কত টাকা লাগে, দেড় লাখ দু লাখ টাকা লাগে কিনতে, আমাদের ওখানে মাত্র তিরিশ হাজার টাকায় পাওয়া যায় ফ্রি ফেয়ার প্রাইস ডায়াগনস্টিক সেন্টারে। আমি এগুলো বলছি এই কারণে, আরো অনেক বলতে পারতাম। এ টু জেড সবটাই করেছি, সবটাই করি এবং সবটাই করবার চেষ্টা করি। আর বেকারের সংখ্যা ভালো করে বলবেন বিজেপি, সিপিএম আর কংগ্রেসকে, সারা ভারতবর্ষে চল্লিশ পার্সেন্ট বেকারি বেড়েছে ডাবল ইঞ্জিন সরকারের আন্ডারে। আর আমাদের তৃণমূল কংগ্রেস সরকারের আমলে বাংলা একমাত্র জায়গা চল্লিশ পার্সেন্ট বেকারি কমে গেছে, দারিদ্রতা কমে গেছে, পভার্টি কমে গেছে। কি করবেন? এই তো আজকে আমার সাংসদরা লাইফ ইন্স্যুরেন্স হেডকোয়ার্টারের সামনে ধর্ণা দিয়েছে। কারো না কারো তো একটা বাড়ির লোন, অফিসের লোন, লাইফের লোন তো নেওয়াই আছে। দুদিন বাদে যখন ধপাস ধপাস যাবে, আপনার টাকা গেল, কে উত্তর দেবে? ইলেকশনের আগে বলা খুব সহজ, আমাদের ভোট দিন পনেরো লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে দেবো, দিয়েছে? যা যা কমিটমেন্ট করেছিল একটাও করেছে? করেনি। একশো দিনের কাজে সেন্ট্রাল পয়সা দেয় না, আর দিলেই বলবে কি দিল কে, বিজেপি আবার কে, কোত্থেকে দিলে? রাজ্যের পয়সা নিয়ে আমাদের পয়সাটা ট্যাক্স হিসেবে তুলে নিয়ে যায় জিএসটি, তার থেকে আমাদের পাওনা থাকে, আমার ট্যাক্স সব তুলে নিয়ে চলে যাচ্ছে, তার থেকে আমার পাওনা থাকে। আমার ঘরের টাকা মানে মানুষের টাকা দেয় না। কল্পনা করতে পারেন, যে পার্টিটা একশো দিনের কাজের লোকেদের টাকা দেয় না, তার ভোট চাইবার কোনো অধিকার আছে? সবচেয়ে গরিব যারা সমাজে, কোনো অধিকার আছে? বলুন তো। আমার টিচাররা যারা দশ হাজার টিচার যাদের চাকরি চলে গিয়েছিল, বিজেপি বলেছিল কি বলেনি যে তাদের ফিরিয়ে আনবেন? তো পাঁচ বছর তো হয়ে গেল, আর কবে ফিরিয়ে আনবেন? আর আমাকে এসব শেখাবেন না। আমাদের লক্ষ লক্ষ ছেলে মেয়ে চাকরি হয়েছে, কোথাও একটা দুটো ভুল কার কেউ করতেই পারে কাজ করতে গেলে, তার জন্য আইন আইনের ব্যবস্থা নেবে। আপনারা মধ্যপ্রদেশে কি করেছেন, উত্তরপ্রদেশে কি করেছেন, উন্নাওতে যে ধর্ষণ করেছে তাকে পর্যন্ত আপনারা বেলে মুক্তি দিয়ে দিয়েছেন, এই অত্যাচার করেছেন। আজকে বড় বড় কথা, আমি শুধু আপনাদের কাছে এসেছি এই কথা বলতে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলে মামি। আজ থেকে দু বছর আগে আপনারা কেউ কথা বলতে পারতেন না, বেরোতে পারতেন না, সাংবাদিকরা স্বাধীনতা নিয়ে কাজ করতে পারতেন না, আজও ডাউট আছে, ইনস্ট্রাকশন দিয়ে দেয়। কিন্তু আজ তবু আপনারা এই রাস্তা দিয়ে এসে দাঁড়িয়েছেন, এই জায়গাটুকু করে দেওয়ার জন্য যদি কারো কৃতিত্ব থাকে সেটা আমার তৃণমূল কংগ্রেসের। আমি তাদের স্যালুট জানাই যারা লড়াই করেছে, যারা সালাম জানাই তাদের। এবং আগামী দিনেও আমি আপনাদের বলে যাচ্ছি, আপনাদের যদি একটু ভরসা, বিশ্বাস, আস্থা থাকে, মনে রাখবেন আপনাদের স্বাস্থ্য চিকিৎসা করতে গিয়ে কলকাতায় যেতে হয়, আপনাদের পড়াশুনো করতে ছেলে মেয়েদের কলকাতায় যেতে হয়, আপনাদের কাজ করতে কলকাতায় যেতে হয়। আমি কথা দিচ্ছি আপনাদের ত্রিপুরার ছেলে মেয়েরা যাতে সমস্ত রকম সুযোগ সুবিধা কলকাতাতেও পায়, সারা বাংলায় পায়, তার ব্যবস্থাও আমরা করব। তার কারণ আমার বাংলা যদি একটা ঘর হয়, ত্রিপুরা আমার আরেকটা ঘর, মেঘালয় আমার আরেক। পাবেন? নোটবন্দিতে ব্ল্যাক মানি ফেরত এসছে, ব্ল্যাক মানি পার্টিতে ঢুকে গেছে, ফেরত কিন্তু আসে নাই। তাই মনে রাখবেন, আমি আগে স্লোগান দিতাম সিপিএম আসিয়া ত্রিপুরা দিল ভাসাইয়া, এখন বলে বিজেপি আসিয়া ত্রিপুরা দিল ভাসাইয়া, আর কংগ্রেস সিপিএম বিজেপি জোট বাঁধিয়া ত্রিপুরা দিল ভাসাইয়া। তাই এখন আর অন্য কাউকে নয়, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। জোড়া ফুল, জোড়া ফুল, জোড়া ফুল। চিহ্নটা দেখছেন, এটা আমি নিজে হাতে তৈরি করেছিলাম। এক বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। একদিকে সমতল আর একদিকে পাহাড়, একদিকে হিন্দু, একদিকে মুসলিম, একদিকে খ্রিস্টান, একদিকে জৈন, একদিকে সমস্ত সবাইকে নিয়ে আমরা তৈরি করেছিলাম। ঘাস আপনি মারিয়ে চলে যেতে পারেন, কিন্তু ঘাসের মৃত্যু হয় না, ঘাস আবার জন্মায়। আমরা যখন ছোট ছিলাম খুব ভাবতো কখন শেষ করবো তৃণমূলটাকে। একমাত্র রাজনৈতিক দল ভারতবর্ষের তৃণমূল কংগ্রেস, যারা একা লড়াই করে বাইশ পঁচিশ বছর হয়ে গেল এই পার্টিটার, মনে রাখবেন। যখন আমরা ছোট ছিলাম পাহারা দিয়ে রাখতাম, ওই ছোট্ট গাছ পুঁতলে যেমন বেড়া দিয়ে রাখে, তো গরু মহিষ খেয়ে নেবে এসে। কিন্তু এখন আমরা মহিরীহ হয়ে গেছি, রাজনৈতিক বড় বৃক্ষ হয়ে গেছি। তাই মনে রাখবেন, এখন আর আমাদের খেয়ে ফেলা বা পিষে ফেলা সম্ভব।